হ্যালো বন্ধুগণ, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর সেদিন ছিল মঙ্গলবার। আমি আর আমার বরমশাই বেরিয়ে পড়েছিলাম একটি বিশেষ জায়গায় যাওয়ার জন্য। তো আমাদের সেদিন ইনভিটেশন ছিল শ্রীরামপুরে, আর সেই তখন চলছিল রথযাত্রা। আর আমাদের রথ দেখা ও কলা বেচা দুটো একসাথেই হবে বলে আমরা সেদিন যাচ্ছিলাম শ্রীরামপুর, কারণ আমাদের সেখানে ইনভিটেশনও ছিল, প্লাস আবার সেখানে রথ হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ মাহেশের রথ, আমরা চলেই এসেছিলাম রথ দেখার জন্য। আর রথটা দেখে নিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্য প্রীতির পিসিমণির বাড়ি। এই হচ্ছে প্রীতির ভাইঝি, ও আমাদেরকে নিতে এসেছিল একটু বাইরে, যেখানে জগন্নাথ দেবের মন্দির ছিল সেখান থেকে নিয়ে গেছিলো। আর প্রীতি এখানে মজা করছিল দেখতে পাচ্ছ। আর এই বৌদিমণির জন্যই আজ আমাদের এখানে সবাই একত্রিত হওয়া। এই বৌদিমণির হচ্ছে আজ বার্থডে, তো আমরা সবাই মিলে এসে গেছিলাম বার্থডে সেলিব্রেট করার জন্য। বৌদির বার্থডে যদিও অন্য দিন ছিল, কিন্তু শুধুমাত্র সেই দিন সবাই একত্রিত হবে, সবার সুবিধে অনুযায়ী সেই দিনটাই বেছে নেওয়া হয়েছিল পারফেক্ট ডে হিসাবে। তো যাই হোক, তারপরে এখানে চলছিল কেক কাটার প্রস্তুতি। আর তারপরে ছিল একটা বড় সারপ্রাইজ দিশার জন্য। দিশা মানে হচ্ছে প্রীতির যে ভাইঝি আমাদের নিতে এসেছিল ওর জন্য। তো তারপরে বৌদিমণি এখানে কেক কাটিং শুরু করে দিয়েছিল, আর বৌদিকে সবাই মিলে অনেক অনেক রাগানো হচ্ছিল। আর তোমরা বৌদিকে আমার ভ্লগে আগেও দেখেছো, আমরা সবাই মিলে গিয়েছিলাম সিকিম, তখন বৌদিকে দেখেছো অনেকেই। এর আগেও প্রীতিদের বাড়ি যখনই গেছি বা ভ্লগ করেছি প্রীতিদের বাড়ি গিয়ে, তখনও অনেকেই দেখেছো। এটা হলো প্রীতির দাদার বউ বৌদিমণি। আর তারপরে দাদা এখানে বৌদিকে একটা গিফট দিয়েছিল, এই যে দেখতে পাচ্ছ পারফিউমের একটা সেট দিয়েছিল। তারপরে আমিও চলে গেছিলাম আমার গিফটটা আনতে। আমি বৌদিকে এই শাড়িটা দিয়েছিলাম একটা, দেখতে পাচ্ছ শাড়িটা কেমন হয়েছে জানিও। তারপরে যে বলছিলাম দিশার জন্য ছিল একটা সারপ্রাইজ, আমরা সবাই মিলে যেটা অ্যারেঞ্জ করেছিলাম। ও হচ্ছে এবারে ওদের কলেজের টপার হয়েছিল, সেই জন্য আমরা সবাই মিলে যুক্তি করে একটা কেক আগে থেকে আনিয়ে রেখেছিলাম। আর দিশা তো একদম এত সারপ্রাইজ হয়ে গিয়েছিল এই মানে হঠাৎ করে যে কেক আনার ব্যাপারটা ও তো জানতোই না না তাই জন্য খুবই সারপ্রাইজ হয়েছিল। তারপরে দেখো ওর মাথায় কি করেছিল, ওর মাথায় এখানে বেলুন বেঁধে দেওয়া হয়েছিল। এদের মাথায় মানে কত রকমের বুদ্ধি আসে বলে বোঝানো যাবে না। যাই হোক, অনেক অনেক মজা হচ্ছিল, সবাই মিলে অনেক মজা হয়েছে। মজা করে কেক কাটা হয়েছে, কেক খাওয়া হয়েছে, কেক মাখা হয়েছে, সমস্ত কিছু হয়েছে। তারপরে এখানে দেখো ডান্স শুরু হয়ে গেছিলো। শুধু এইটুকু নয়, এরপরে আরও অনেক অনেক ডান্স আছে, দেখতে থাকো।
দিদাকে দেখা।
তারপরে আমার বর আর প্রীতির বর দুজনে মিলে এসে এখানে ঝামেলা করছিল। তো যাই হোক, তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম মেলা দেখার জন্য, কারণ মেলা হচ্ছে একদমই বাড়ির পাশেই। তো তাই জন্য সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আর চলেও এসেছিলাম মেলাতে। কিন্তু হয়ে গিয়েছিল অনেকটা রাত, তাই জন্য আস্তে আস্তে ভিড়ও কমে গিয়েছিল। না হলে মাহেশের রথে এত ভিড় হয় যে মানে অন্যান্য সময় আমি যতবারই এসেছি এতটাই ভিড় ছিল যে ঠিক মতো ঘুরতে পারিনি। আর সেবারে কিন্তু অতটা ভিড় ছিল না। তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে বৌদিমণি আমাদের, মানে দিশার যে আরেকটি বৌদি আছে যাদের বাড়িতে আমরা এসেছি, সেই বৌদি বানিয়েছিল বিরিয়ানি। আর আমরা সেদিন ভেজ খাচ্ছিলাম, তাই জন্যে আলু বিরিয়ানি বানিয়েছিল, আর ওদের জন্য আলাদা করে চিকেন চাপ বানিয়েছিল, আর আমাদের জন্য বানিয়েছিল পনিরের একটা আইটেম। তারপরে সবাই মিলে খেতে বসে পড়েছিলাম আর রান্নাগুলো দারুণ হয়েছিল। আমাদের মালতী বৌদি, এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের নাইটি পরে, উনি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিলেন এবং রান্নাবান্না দারুণ হয়েছিল। উনি সমস্ত রান্নাটা করেছিলেন। আর আমি তো এসেছিলাম অনেকটা বেলায়, মানে অনেকটা সন্ধেবেলায়, আমার বরের ডিউটি ছিল, ডিউটি থেকে এসে তারপরে আমি গিয়েছিলাম। কিন্তু তার আগে প্রীতি, টুম্পা, দিশা ওরা সবাই বৌদিকে হেল্প করেছিল, আর আমি কিছুই করতে পারিনি। কিন্তু বৌদি বলছে তাতে কিছু হবে না, তুই এসেছিস সেটাই অনেক। তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে সবাই মিলে চলে গিয়েছিলাম ঘরে। আর ঘরে গিয়েও কিন্তু কেউ ঘুমায়নি, সবাই মিলে দেখতে শুরু করেছিলাম হরর মুভি। আর এইভাবেই আমাদের এই দিনটা কেটে গিয়েছিল। আর তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলো না। তো চলো আবার দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।